আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। সাতষট্টি হাজার শিক্ষক নিয়োগের সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ। চলুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সাতষট্টি হাজার শিক্ষক নিয়োগের সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত হয়েছে। সোমবার পাঁচই জানুয়ারি সন্ধ্যায় বিজ্ঞপ্তিটি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্যপদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা হয়েছে। স্কুল, কলেজ শূন্যপদের সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো একাত্তরটি, মাদ্রাসায় ছত্রিশ হাজার আটশো চার এবং কারিগরিতে আটশো তেত্রিশটি পদ রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দিবাগত রাত বারোটা পর্যন্ত। আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ চার জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ থেকে তিন বছর। শিক্ষা মন্ত্রণালয়ের গত পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের নির্দেশনা অনুযায়ী কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন না। শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী, পদ ভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফরম এবং নিয়োগের অন্যান্য তথ্য ও শর্তাবলী ntrca এর ওয়েবসাইটে, অর্থাৎ এই যে ntrca dot gov dot B D এই ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website N G I Teletalk dot com dot B D পেতে পাওয়া যাবে। ঠিক আছে, তো এটা হচ্ছে গণবিজ্ঞপ্তির এই কলেজ হচ্ছে এখানে কলেজ হচ্ছে উনত্রিশ উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর, আর তারপর হচ্ছে তারপর হচ্ছে এমপিও, তারপরে মাদ্রাসা হচ্ছে তিন হাজার ছত্রিশ হাজার আটশো চার, কারিগরি ব্যবসা ব্যবস্থাপনা হচ্ছে আটশো তেত্রিশ, সর্বমোট সাতষট্টি হাজার দুইশো আট। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।